আমরা বের করবো হচ্ছে মৌলের শতকরা সংযুতি। শতকরা সংযুতি কাকে বলে? যে কোনো যৌগের 100 গ্রামের মধ্যে যত গ্রাম মৌল বিদ্যমান থাকে তাকে ওই মৌলের হচ্ছে যে শতকরা সংযুতি বলে। হিসাবটা হবে কি 100 গ্রামের মধ্যে। অর্থাৎ মনে করো যে এই সেল এটা কি, এটা একটা কি যৌগ না? একের অধিক পরমাণু থাকা মানে সেটা একটা যৌগ। তাহলে এই সেল এটা একটা যৌগ। একইভাবে H2SO4 sulphuric acid, এই সালফিউরিক অ্যাসিড এটাও একটা যৌগ, কারণ এখানে একাধিক পরমাণু আছে, এই কারণে এটাও একটা যৌগ, এটাও একটা যৌগ। তো হিসাবটা হবে কতটুকুর মধ্যে? 100 গ্রামের মধ্যে। অর্থাৎ এটাও হিসাব হবে 100 গ্রামের মধ্যে। সালফিউরিক অ্যাসিড যদি বলা হয় একটা যৌগ বলা হয়, তাহলে এটাও হবে 100 গ্রামের মধ্যে। তো 100 গ্রামের মধ্যে এখানে পরমাণু বা মৌলের কথা বলা আছে, যত গ্রাম মৌল বিদ্যমান থাকে। যত গ্রাম মৌল বলতে যে এখানে আছে হলো হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন কতটুকু আছে 100 গ্রামের মধ্যে, হাইড্রোজেন কতটুকু আছে, তারপরে 100 গ্রামের মধ্যে ক্লোরিন কতটুকু আছে, এটাই হলো তার শতকরা, ঠিক আছে? একইভাবে 100 গ্রাম সালফিউরিক অ্যাসিডের মধ্যে হাইড্রোজেন কতটুকু আছে, তারপরে সালফার কতটুকু আছে, তারপরে অক্সিজেন কতটুকু আছে, এটাই হলো তার শতকরা সংযুতি, ঠিক আছে? তো এটা বের করার জন্য একটা সূত্র আছে, সূত্রটা একটু মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে মৌলের শতকরা সংযুতি বের করার সূত্র হলো পরমাণুর পারমাণবিক ভর, মানে পারমাণবিক ভর ইন্টু পরমাণুর সংখ্যা, মানে কয়টা পরমাণু আছে সেই সংখ্যা, তার সাথে গুণ করতে হবে কি 100%, আর নিচে হবে কি যৌগের আণবিক ভর, ঠিক আছে? কারণ পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসতে পারে, প্রশ্ন আসে হলো যে H2SO4 sulphuric acid যৌগে হাইড্রোজেন তারপরে সালফার অক্সিজেন এর শতকরা সংযুতি নির্ণয় করো, শতকরা সংযুতি নির্ণয় করো। তাহলে যে যৌগটা আছে এখানে, এটা সবার প্রথম কাজ হচ্ছে যে আণবিক ভর বের করা। আমরা এর আগেও বের করছি যে সালফিউরিক অ্যাসিড H2SO4 এর আণবিক ভর কিভাবে বের করতে হয়। সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর সমান, এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত 1, তাহলে 1 লিখলাম, এর সাথে গুণ করব কত 2 দ্বারা, কারণ এখানে দুইটা পরমাণু আছে যেন 2 দ্বারা গুণ। একটা পরমাণু কাজ যখন শেষ তখন মাঝখানে প্লাস চিহ্ন, এরপর সালফার আছে, সালফারের পারমাণবিক ভর হলো 32, এরপর আছে হলো অক্সিজেন, তাহলে প্লাস অক্সিজেন হচ্ছে এখানে পারমাণবিক ভর হলো 16, এর সাথে 4টা পরমাণু আছে যেন 4 দ্বারা গুণ। তাহলে হিসাব করলে কত আসে 2 প্লাস 32 প্লাস 4 16 64। আচ্ছা, সবগুলো যোগ করলে আসে হলো কত 98, ঠিক আছে? তাহলে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হলো 98। আমরা এটা বের করলাম, এই যে সূত্র অনুযায়ী নিচে যেটা বসবে সেটা বের করলাম। সূত্রে কি আছে? যৌগের আণবিক ভর, তো আণবিক ভর 98, এটা হলো নিচে, অতএব হাইড্রোজেনের শতকরা সংযুতি, সমান, আচ্ছা এখানে শতকরা সংযুতির সূত্র কি? পরমাণুর পারমাণবিক ভর, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর আগে লিখতে হবে, ঠিক আছে? হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1। আচ্ছা এরপরে লেখা আছে কি পরমাণুর সংখ্যা, পরমাণু কয়টা আছে দেখতে হবে যে সালফিউরিক অ্যাসিড বা এই যৌগে হাইড্রোজেন পরমাণু কয়টা আছে, বুঝছো এই জিনিসটা, যে এখানে এই যৌগে হাইড্রোজেন পরমাণু কয়টা আছে, দুইটা কিন্তু, ঠিক আছে? তাহলে এর সাথে গুণ দিব কত? 2, ঠিক আছে? আর তারপরে আছে কি 100%, তাহলে গুণ 100% ডিভাইডেড বাই, এটাকে ভাগ করবো আমরা কি দিয়ে? যৌগের আণবিক ভর দিয়ে। তাহলে যৌগের আণবিক ভর কত? 98, তাহলে 98 দিয়ে ভাগ, 2.04 এত পার্সেন্ট, ঠিক আছে? আচ্ছা একইভাবে সেম ভাবে আমরা সালফারেরটা বের করব, যে অতএব সালফারের শতকরা সংযুতি সমান, তাহলে সালফারের পারমাণবিক ভর, তাহলে সালফারের পারমাণবিক ভর হলো কত? 32 ইন্টু, আচ্ছা এই যৌগের মধ্যে সালফিউরিক অ্যাসিডের মধ্যে সালফার পরমাণু আছে কয়টা? সালফারের সাথে কোনো সংখ্যা নাই মানে কত আছে? 1, তার মানে সালফার পরমাণু হলো এখানে একটা, তাহলে 1 লিখলাম, ইন্টু এর সাথে গুণ হবে কত? 100% ডিভাইডেড বাই নিচে সবসময় কত? এই আণবিক ভর 98, 32.65 এত পার্সেন্ট। আচ্ছা এবার বের করবো আমরা অক্সিজেনের, অতএব অক্সিজেন এর শতকরা সংযুতি সমান অক্সিজেনের পারমাণবিক ভর 16, তাহলে 16 ইন্টু এর সাথে পরমাণু সংখ্যা আছে কয়টা? অক্সিজেন পরমাণু আসলে 4টা, তাহলে 4 দ্বারা গুণ, তার সাথে হবে 100% ডিভাইডেড বাই নিচে হবে কত? ওই 98। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে হলো 65.30 এত পার্সেন্ট। আচ্ছা এখন এই সবগুলো পরমাণুর যখন আমার বের করা শেষ, দেখো সালফিউরিক অ্যাসিডের আমার হাইড্রোজেন ছিল, হাইড্রোজেনের শতকরা সংযুতি বের করা হয়েছে, তারপরে সালফার ছিল, সালফারে বের করা হয়েছে, অক্সিজেন ছিল, অক্সিজেন পরমাণুর ক্ষেত্রেও পারমাণবিক শতকরা সংযুতি বের করা হয়েছে। এখন এই সবগুলোর যোগফল যদি 100 আসে অথবা 99.99 অথবা 99.98 এরকম টাইপের যদি কিছু আসে, তাহলে বুঝবে সবগুলো যোগ করে যদি এরকম হয় তাহলে বুঝবে তোমার অঙ্কটা ঠিক হয়েছে। আর যদি অনেক যদি কম বেশি হয়, যে 95, 96, 97 এরকম যদি আসে, তখন বুঝতে হবে কি তোমার অঙ্ক কোথাও ভুল গেছে, ঠিক আছে?